ফাইনালি হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি সরকার ক্রসিং এরিয়াতে। মূলত হচ্ছে ওখান থেকে কিছু লোকাল বাস পাওয়া যায়, যেগুলো ধরে হচ্ছে আমরা চলে যেতে পারবো অলংকারের দিকে। তো চলুন। তো এখন হচ্ছে আমরা অবস্থান করছি সরকার ক্রসিং এরিয়াতে। তো এখান থেকে হচ্ছে আমরা কিছু লোকাল বাস পাওয়া যায়, সেগুলো করে উঠে যাব। তো এখন হচ্ছে আমরা এগারো নম্বর লোকাল বাসে উঠে পড়ছি। মূলত হচ্ছে এটা করে হচ্ছে আমরা চলে যাব অলংকারের দিকে। আর হচ্ছে অলংকার থেকে হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে আমাদের চেঞ্জ করতে হবে। তখন হচ্ছে আমি দেখাবো যে ওখান থেকে কি গাড়িটা উঠতে হবে।
আমরা একাখানার মোড়ে, তো এখান থেকে হচ্ছে হাজি ফকির হাটের দিকে যেতে হবে। মূলত হচ্ছে হাজি ফকির হাটেই হচ্ছে সোনাইছড়ি যে ট্রায়ালটা রয়েছে সেই ট্রায়ালটা, সেজন্য হচ্ছে এখান থেকে হচ্ছে কিছু লোকাল বাস পাওয়া যায়, যেগুলো করে হচ্ছে আমরা এখন উঠে যাব। তো চলুন।
তো অলংকার মুখ থেকে হচ্ছে আমরা হচ্ছে একটা লোকাল বাসে উঠে পড়েছিলাম, যেখানে হচ্ছে আমাদের ভাড়া দিতে হয়েছিল তিনজনের জন্য দুশো টাকা। তো পার ফ্যাট হচ্ছে সত্তর টাকা ষাট টাকা এভাবে হচ্ছে পড়ে। তো আপনারা হচ্ছে এটা হচ্ছে দর কষাকষি করে নেবেন। তারা হচ্ছে লোকাল ওয়েতে মাঝে মাঝে হচ্ছে বেশি টাকা চার্জ করার ট্রাই করে এবং মাঝে মাঝে হচ্ছে অনেক কমের মধ্যে যাওয়া যায়। তো আপনারা হচ্ছে ষাট থেকে সত্তর টাকার মধ্যে যাওয়ার জন্য ট্রাই করবেন। তো আমরা হচ্ছে হাজি ফকিরহাট বাজারে এসে পৌঁছাইছি। মূলত হচ্ছে এখানে আসতে আমাদের সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিটের মতো।
হাজি ফকিরহাট বাজারের গলি দিয়ে হেঁটে যাচ্ছি এখন আমরা। মূলত হচ্ছে এখান থেকে সামনে গেলে একটা লোকাল স্ট্যান্ড পেয়ে যাব, যেখান থেকে হচ্ছে আমরা সিএনজি বা পায়ে হেঁটে করে চলে যেতে পারবো।
তো আমরা হচ্ছে হাজি ফকিরহাট বাজারে এসে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার মানটা ছিল অ্যাভারেজ এবং খেতেও খুব ভালো লাগতেছিল। আর এরপরে হচ্ছে আমরা এখানে যে লোকাল বাজারটা রয়েছে সেই লোকাল বাজারটা একটু ভিজিট করি এবং দেখতে দেখতে হচ্ছে চারদিকে হচ্ছে দেখতেছিলাম। আর মূলত হচ্ছে এই বাজার থেকে হচ্ছে আমাদের বড় পাথরের দিকে যাই, যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো পেয়ে যাব, সেই জন্য হচ্ছে একটু হচ্ছে আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
হাজী ফকিরহাট বাজার ঘোরার পরে আমরা হচ্ছে একটা লোকাল রিক্সাতে উঠে পড়ি, জনপ্রতি দশ টাকা করে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি বড় পাথারের দিকে। আর মূলত হচ্ছে এখান থেকে হচ্ছে দুইটা ওয়েতে যাওয়া যায়, একটা হচ্ছে সিএনজি করে, আর একটা হচ্ছে আমাদের মতো এইভাবে লোকাল রিক্সা করেও যেতে পারবেন। সিএনজি করে গেলে হচ্ছে পার পার্সন হচ্ছে বিশ টাকা করে নেয়, আর হচ্ছে আমরা এখন যাচ্ছি রিক্সা করে পার পার্সন দশ টাকা করে।
হচ্ছে আমরা হচ্ছে সোনাইছড়ির যে মেইন গেটটা, সেই গেটটার সামনে চলে আসছি। এখান থেকে হচ্ছে আমাদের টিকিট কাটতে হবে। সামনে হচ্ছে টিকিট কাউন্টারটা। তো চলুন।
তো বড় পাথর এরিয়াতে আসার পরে যখন হচ্ছে আপনি টিকিট কাউন্টারের সামনে থেকে টিকিট কাউন্টার সংগ্রহ করতে যাবেন, তখন হচ্ছে আপনাদেরকে এইভাবে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে হচ্ছে আপনারা কয়জন যাচ্ছেন এবং হচ্ছে আপনাদের সাথে যদি কোনো গাইড থাকে সেই গাইড সম্পর্কেও কিছু ইনফরমেশন দিতে হয়।
এখানে হচ্ছে এখানে একটা ভাতের হোটেল পেয়ে যাবেন, চাইলে হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। আর হচ্ছে এখানে আপনার ব্যাগও রাখতে পারবেন। ব্যাগ রাখার ক্ষেত্রে হচ্ছে তারা দশ টাকা চার্জ প্রযোজ্য করে। আর হচ্ছে এই দিয়ে হচ্ছে আপনাদের মেন হচ্ছে যাওয়ার রাস্তাটা, এটা ধরে হচ্ছে যেতে হবে।
অর্ডার দিয়ে যেতে হয়।
হ্যাঁ, যাওয়ার সময় অর্ডার দিয়ে গেলে ডাইরেক্ট তাজা রান্না
সাপোজ মনে করেন মুরগি, ডিম, ভাত এভাবে হচ্ছে প্যাকেজ করে খেলে কত কত টাকা আসতে পারে?
সব আছে। একশো ষাট টাকা ব্রয়লার মুরগি দিয়ে খাইলে আপনার ব্রয়লার মুরগি এক পিস, আলু ভর্তা এক পিস, আর ওগুলো আনলিমিটেড।
হুম হুম আচ্ছা
সবাই এখানে খায়, মানে কি প্যাকেট নিয়ে যায় না, কারণ আনলিমিটেড খাবার তো।
আচ্ছা আচ্ছা
ওই মুরগি এক পিস, আলু ভর্তা এক পিস, আর ডিম দিয়ে খাইলে তাইলে একশো আশি টাকা আসে, আর ডিম ছাড়া খাইলে একশো ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, আচ্ছা।
গেলে ডানে বামে।
আমাদের হচ্ছে সামনে হচ্ছে একটা গিরিপথ আছে, মূলত হচ্ছে গিরিপথ এবং হচ্ছে সাধারণ পথ এবং পাহাড়ি পথ সবকিছু হচ্ছে দিয়ে হচ্ছে আমাদের যেতে হবে।
একটা জিরিপথ দেখা যাচ্ছে, আপনার হচ্ছে জিরিপথটা দেখে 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 চলে যেতে পারবেন। তো আমরা হচ্ছে ওইভাবে যাচ্ছি। আর এখান থেকে ওভারঅল লুকটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লুক দেখতে পাচ্ছি। জিরিপথ বয়ে যাচ্ছে, পাশে হচ্ছে ঘর বাড়ি আছে কিছু দূরে দূরে, আর এদিকে পুরোটাই সবুজ। অনেক অনেক রোদ পড়ছে। তারপর আশা করছি ঝর্ণাতে পানি থাকবে, কারণ হচ্ছে কালকে হচ্ছে বৃষ্টি হয়েছিল অনেক।
এ এ
মোটেই পানি দেখা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে ঝর্ণাতে হয়তো আমরা পানি পেতে পারি। আর এদিকের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা লুক। আর এদিকে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে অনেক ভালোই লাগছে, কারণ হচ্ছে সবুজের সমারোহ আর ওভারঅল দেখতে খুবই সুন্দর লাগে।
তো হচ্ছে আমরা জিরিপথ ধরে হেঁটে যাচ্ছি, আর হচ্ছে সামনে হচ্ছে পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরগুলো অতিক্রম করেই হচ্ছে আমাদের হচ্ছে মূলত যেতে হবে। তো মূলত হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের পাথরের সাথে মোকাবেলা করে করে যেতে হবে। এখানে হচ্ছে অনেকগুলো বড় বড় পাথর আছে, আর এই পাথরটা থেকেই হচ্ছে হচ্ছে শুরু হয়। আর সামনে হচ্ছে অনেকগুলো পাথর দেখতে পাবেন আপনারা।
সচরাচর তেমন একটা পানি থাকে না, যেহেতু হচ্ছে কালকে হচ্ছে এর আগেও দুই দিন আগে হচ্ছে হচ্ছে পানি পড়ে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য হচ্ছে এখানে অনেকগুলো পানি দেখা যাচ্ছে। আর এই যে এখন হচ্ছে আমরা যাবো, আর এই যে যাওয়ার ক্ষেত্রে একটু হচ্ছে আপনারা সতর্ক থাকবেন, কারণ যেহেতু হচ্ছে বুঝতে পারছেন বড় বড় পাথর, সেই ফাঁক দিয়ে যেতে হবে। চলুন। ঝোপঝাড়, তার মধ্যে হচ্ছে বড় বড় পাথরগুলো স্লিপ হয়ে আছে। তো আপনারা যারাই আসবেন তারা একটু সতর্ক সহকারে আসার ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানে খুবই স্লিপ হয়ে থাকে, বিশেষ করে পাথরগুলো দেখতে পাচ্ছেন অনেকদিন যাবত পড়ে থাকার কারণে এখানে জমে আছে। তো এর ভিতরেই হচ্ছে আমাদের যেতে হচ্ছে। যারাই আসবেন তারা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই পাশে কিন্তু একটা পকেট আছে, পকেটে যাওয়ার ট্রাই করবেন না, আমরা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে যেতে হবে। তো এই দিয়ে যাবো, চলেন। এই দিয়ে পার হলাম। এই দিয়ে হচ্ছে আপনারা পাথরের খাদগুলো ধরে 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 হচ্ছে এইদিকে চলে আসবেন। আর এদিকে হচ্ছে গাছের ঠেলের সাহায্য নিতে পারবেন। তো নিয়ে হচ্ছে এই যে হচ্ছে আমরা এখন যাবো, চলেন।
তুই কাটিবি না মানে
এই দিয়ে রশি ধরে ধরে হচ্ছে উপরে উঠতে হবে। আহ এই দিক থেকে পার হওয়ার পরে হচ্ছে এদিক থেকে শুরু।
আর দেখা।
এই যে রশি বেয়ে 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 হচ্ছে পাহাড়ের উপরে উঠতে হবে। আর এই যে ওঠাটা অনেক রিস্ক, তারপর হচ্ছে এখন আমাদের উঠতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদরখুম। তো এখন হচ্ছে ওটা দেখাবো একটু। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাদরখুম। তো এখানের মধ্যে যাওয়াটা খুবই খুবই রিস্ক হয়ে যাবে। আর এখান থেকে একটা খুব বিশ্রী ধরনের একটা গন্ধ আসছে, সেই জন্য হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি না। এখন হচ্ছে আমরা চলে যাবো ঝর্ণার দিকে মুভ করবো। আর এইটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনার ভিতরে ঢুকতে পারেন, আর না ঢোকাটাই সবচেয়ে বেটার হবে। দেখতে পাচ্ছেন খুবই সরু একটা জায়গা, এটা দিয়ে হচ্ছে আমাদের এখানে যেতে হবে। আর এখন হচ্ছে আমরা পাহাড়ের উপরে।
চলুন, আমরা হচ্ছে যে সরু পথটা দিয়ে যাচ্ছিলাম সেই সরু পথটার নিচেই হচ্ছে বাদরখুমটা অবস্থিত। আপনারা চাইলে হচ্ছে নিচে দিয়ে ঘুরে হচ্ছে বাদরখুমটা দেখে আসতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার উপর দিয়ে যাওয়ার সময় হচ্ছে খুবই সতর্কভাবে যেতে হবে, কারণ হচ্ছে এখানে হচ্ছে একটুখানি সামান্য একটা পথ দিয়ে হচ্ছে যেতে হয়, আর পাশে যেহেতু একটু রশি দেওয়া ছিল সেটা সাপোর্ট নিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি।
পথ দিয়ে আসবেন, আসার সময় দেখে শুনে আস্তে আস্তে আসবেন, কারণ হচ্ছে একটুখানি একটু জায়গার মধ্যে হচ্ছে আসতে হয়, আর জায়গাটা খুবই স্লিপ ছিল, তো সেই জন্য। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ডেঞ্জারাস অবস্থায় আছে, যেহেতু হচ্ছে বর্ষার সিজন।
সেই জন্য
পাহাড়ের মেলবন্ধন দেখতে পাচ্ছি এখান থেকে, পুরো পাহাড়টা ভেঙে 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 এভাবে হচ্ছে একটা ফাটল সৃষ্টি হয়েছে। এই ফাটল দিয়ে মূলত হচ্ছে পাহাড়ের যে পথ দিয়ে হচ্ছে পানিটা বয়ে যাচ্ছে। তো চলুন বেয়ে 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 হচ্ছে এগিয়ে হয়ে বের হয়ে এখন হচ্ছে এগিয়ে যাচ্ছি। আর এই যে ওভারঅল লুকটা দেখতে পারেন, দুইটা পাহাড়ের মাঝখানে একটা পথ চলে গিয়েছে। মূলত হচ্ছে এটাও হচ্ছে পাহাড়ের একটা অংশ ছিল, কিন্তু এটা ভাঙতে ভাঙতে এটা এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তো আমরা এখন এগিয়ে যাব। বড় সড়ো একটা মাকড়সা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের মাকড়সা সেটা হচ্ছে আমরা জানি না। দেখতে পাচ্ছেন, দেখতে আমার থেকে আহ বিষাক্ত মনে হচ্ছে, সেই জন্য হচ্ছে এর কাছে যাচ্ছি না। দিকে যাওয়ার পথে হচ্ছে এদিকে একটা ছোট একটা আহ ঝর্ণার উৎস দেখতে পাচ্ছি, সেই জন্য হচ্ছে এখন হচ্ছে আমরা উপরে উঠবো, আহ উপরে উঠে দেখবো ওখানে কোনো ঝর্ণার উৎস আছে কিনা। এই পথটা ধরে হচ্ছে আমরা এখানে আসলাম, এখানে আরেকটা ঝর্ণার উৎস দেখতে পাচ্ছি, যদিও ঝর্ণাটাতে খুবই ছোট পরিসর দেখা যাচ্ছে।
আরো উড়িনি আগে যাইনি
আহ এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, যতই যাচ্ছি তত ওখানে আরো ভিতরে আরো অনেকগুলা ঝর্ণার উৎস দেখতে পাচ্ছি।
আর ভিডিও করতো না আর।
তোরা এবার উঠতে পারলে মনে কর খয়ে সর উঠতে পারবি ফার্স্ট। একটা ঝর্ণার উৎস পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন ঝর্ণাটা এই থেকে পানি হয়ে হয়ে এই যে পড়ে যাচ্ছে। এদিকে হচ্ছে আমি দেখেছিলাম ছোট পরিসরে, তো আমার বন্ধুরা বললো যে আমরা একটু উপরে উঠে দেখি যে এখানে আরেকটা ঝর্ণার উৎস আছে কিনা। দেখতে পেলাম যে ওই ছোট ঝর্ণার থেকে ভিতরে যে ঝর্ণাটা আছে এটা আর একটু বড়, তো এটার উপরে হয়তো বা আরেকটা ঝর্ণা থাকতে পারে পানির উৎস, সেটা দেখতে এদিকে দেখতে পাচ্ছেন পানি কি স্পিডে বয়ে চলেছে।
আর এই
আর সেই জন্য হচ্ছে মূলত আজকে হচ্ছে আমাদের যেতে একটু কষ্ট হচ্ছে, তারপর হচ্ছে আমরা যাওয়ার চেষ্টা করছি। এমন একটা খুন খুমের দেখা পেলাম যেটা অনেক মূর, তো এই দিয়ে হচ্ছে আমরা নামতে ভয় পাচ্ছি। তারপর হচ্ছে আমরা ট্রাই করি কিছু একটা যদি পায়ে লাঠি বা কিছু একটা ওটা ইউজ করে হচ্ছে আমরা যাবো। জিরিপথ, আরেকটা জিরিপথ দেখতে পাচ্ছি, এই জিরিপথটাই মূলত হচ্ছে পানি যাচ্ছে। আর এই দিয়ে আসার ক্ষেত্রে হচ্ছে আপনারা সবসময় খেয়াল রাখবেন, আহ এই জায়গাটা হচ্ছে সবচেয়ে একটু ভয়ঙ্কর অবস্থায় আছে, যেহেতু চারদিকে পানি জমে আছে, আহ ফাঁকগুলো দেখা যাচ্ছিল না, কোথায় যে পা রাখবেন বা কোথায় পা রাখবেন না, তো সেই দিক দিয়ে হচ্ছে খেয়াল রেখে রেখে হচ্ছে আপনারা আসতে হবে। আর বিশেষ করে একজনকে হচ্ছে আহ নেতা হিসেবে মেনে নিয়ে তাকে হচ্ছে ফলো করে করে যাবেন। আহ এভাবে হচ্ছে গেলে হচ্ছে আপনি আপনারা হচ্ছে একটু বিপদমুক্ত থাকতে পারবেন। একটা জায়গা দেখতে পাচ্ছি এখন, আর গিয়ে খুব সুন্দরই লাগছে। হচ্ছে আমরা এখন এই গিরিপথের সৌন্দর্য উপভোগ করে করে হচ্ছে এখন যাবো সামনের দিকে।
ছমছম পানি বয়ে আসছে, যেই দিয়ে হচ্ছে পাহাড় থেকে পানি বয়ে আসবে সেই দিয়ে হচ্ছে আপনারা খেয়াল রাখবেন যে ওই জায়গাটা একটু রিক্সি, কারণ হচ্ছে ওখান থেকে হচ্ছে পানিটা নরম হয়ে যাচ্ছে, অর্থাৎ হচ্ছে পানির কারণে মাটিটা নরম হয়ে যাচ্ছে। ওই জায়গাটা খুব তাড়াতাড়ি ত্যাগ করে চলে যাবেন। অনেক জাতের প্রজাপতি দেখতে পাচ্ছি। পাহাড়ে আসলে অবশ্যই এই ধরনের প্রজাপতি অনেকগুলো দেখতে পাবেন। আমার প্রজাপতি দেখতে খুব ভালো লাগে, সেই জন্য হচ্ছে আমি প্রজাপতি দেখলে দাঁড়িয়ে যাই। একটা নিরিবিলি পথ দিয়ে হচ্ছে আমরা এখন হেঁটে যাচ্ছি, কোনো প্রকার সাউন্ড নেই, কোনো মানুষের দেখা পাচ্ছি না, শুধু আমরাই আছি এখানে। কি হচ্ছে পানিটা উঠছে, মানে কিভাবে হচ্ছে মেঘটা সৃষ্টি হচ্ছে সেটা বুঝতে পারবেন, কিন্তু আমি যেইটা যখন ট্রাই করছি সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। মূলত হচ্ছে এই যে পানিটা যাচ্ছে এখান দিয়ে রোদটা পড়ছে, রোদটা পড়ার পরে এখান থেকে কুয়াশা আকৃতি হয়ে পানিগুলো উপরে উঠে যাচ্ছে। সেটা এখানে ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু এটা উঠছে। পাহাড় ছুঁয়ে ছুঁয়ে পানি পড়ছে, দেখতেই পাচ্ছেন। একটু পর পরে হচ্ছে পাহাড় ছুঁয়ে ছুঁয়ে পানি পড়ছে। এই ধরনের দৃশ্য দেখতে হলে অবশ্যই হচ্ছে যে আপনাদের দুই দিন তিন দিন আগে দেখবেন বৃষ্টি হচ্ছে কিনা, বা বর্ষার সিজনে, বর্ষার সিজন সোনাইছড়ি আসাটা একটু রিস্ক হয়ে যায়, তারপরে যারা আসতে চান তারা আসতে পারেন। আর এছাড়া হচ্ছে যখন বৃষ্টি পড়বে বেশি বেশি তখন হচ্ছে আপনারা আসতে পারেন।
পথটা হচ্ছে খুবই রোমাঞ্চকর আর অ্যাডভেঞ্চার তো আছেই। আমরা যেটুকু পথ আসতেছিলাম প্রত্যেকটা মোড়েই হচ্ছে আহ, কিছু না কিছু আহ, দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার হয়ে। তা সেই আহ, জায়গাটা দেখে দেখে হচ্ছে আমাদের যেতে হচ্ছে। আর পানিটা যখন হচ্ছে আপনার গরম লাগবে, একটু পানিতে ছোঁয়া লাগলে হচ্ছে পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। পানিটা খুবই খুবই ঠান্ডা। তারপরেও হচ্ছে আমরা হচ্ছে এখন যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন চারদিকে আহ কি যে অবস্থা, থমথম একটা অবস্থা। এখানে কোনো মানুষ নেই, কেউ নেই, শুধু আমরা হচ্ছে আমাদের গ্রুপটা নিয়ে আসছি, সেই গ্রুপটাই।
এই পাশে ডুমুর ফল দেখতে পাচ্ছি, অনেকগুলো ডুমুর ফল, কিন্তু একটা ডুমুর ফলও কিন্তু পাকা অবস্থায় নাই, সবগুলো হচ্ছে কাঁচা অবস্থা আছে। হয়তোবা যারা এদিকে গিয়েছিল তারা সবাই হচ্ছে পাকা ডুমুর ফলগুলো পেরে পেরে খেয়ে নিয়েছে। আর এখানে তেমন একটা এখন আহ ডুমুর ফল দেখতে পাচ্ছি না পাকা অবস্থায়।
ফল না?
ও ও
হ্যাঁ।
এই দিয়ে এসে মনে হতে পারে পথটা শেষ, কিন্তু না, এর এই দিয়ে হচ্ছে আমাদের এখন উঠতে হবে। আর এই পথটা দেখতে পাচ্ছেন, এই দিয়ে মূলত হচ্ছে উঠে গিয়েছে। আমরা এই দিয়ে এখন উঠবো। দুটো পথ দেখা যাচ্ছে, এই যে আমরা সেটা ধরে ধরে উঠতে পারবো, লতাগুলো ধরে ধরে, আর না হয় এদিকে পানির দিকে সেটি চলে যেতে পারবো। তো হচ্ছে একদিকে আমরা লতা দিয়ে ওঠা ট্রাই করবো। চলুন।
এই তুই মাথা উঠছি যা আমার বাড়ি
তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফল দেখা পেয়েছি আমরা। তো ফলটা খাওয়ার জন্য হচ্ছে আমরা ট্রাই করছি, কিন্তু ফল গাছটা হচ্ছে অনেক উপরে, আর দেখতে পাচ্ছেন লতা বেরিয়ে বেরিয়ে আছে। তো এখানে পাড়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর এই ধরনের একটা পরিবেশ, চারদিকে হচ্ছে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে আছে, দেখতে পাচ্ছেন যে একটু আগে পানি বয়ে গেছে, পানি বয়ে গেছে অবস্থা আছে এখানেও। পুরো জায়গাটা হচ্ছে ভিজা এবং পিচ্ছিল হয়ে আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার উপরে আইয়ে মানে
সাইকেল সাইকেল সমান্তরাল জায়গাতে হবে, সমান্তরাল জায়গাতে হবে, সমান্তরাল।
হ্যাঁ না বুঝি
যেহেতু কালকে হচ্ছে অনেক অনেক বৃষ্টি হয়েছিল এবং এর আগের দিনও বৃষ্টি পড়েছে, সেই জন্য হচ্ছে আজকে এখানে চারদিকে ঝর্ণা, চারদিকে পানি বয়ে আসতেছে, আর সেই জন্য হচ্ছে আমাদের যাওয়াটা অনেক টাফ হয়ে যাচ্ছে। অন্য সময় হচ্ছে আপনারা যখন আসবেন তখন হচ্ছে বৃষ্টিটা তেমন একটা না থাকলে অবস্থায় আসতে আসার ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানে ঝর্ণার পানি দেখতে গেলে হচ্ছে আপনার আসতে হলে অনেক রিস্ক নিয়ে আসতে হয়, যেটা হচ্ছে আমরা এখন হারা হারা টের পাচ্ছি।
আইজা আইজা আইজা
তো তারপর হচ্ছে আমরা এখন যখন এসে গিয়েছি তো তখন হচ্ছে আমরা যাব।
মুখো পাতল নয়।
আসতে
আইজা আইজা আইজা।
ঘন্টা পথ পাড়ি দেওয়ার পরে হচ্ছে আমরা আসলাম এই সেই ঝর্ণা, সোনাইছড়ি ঝর্ণা। এই ঝর্ণাটা দেখার জন্য হচ্ছে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন কি যে অবস্থা, এবং বর্ষার সিজন, সেই জন্য চারদিকে স্লিপ হয়ে আছে। অনেক কষ্ট করে হচ্ছে আমাদের এখানে আসতে হলো। তো এদিকে হচ্ছে আমরা এখন উঠবো, উঠে হচ্ছে ওখানে চলে যাবো।
পাশে এসে দাঁড়ালাম। তো এখান থেকে ঝর্ণার সাউন্ডটা শোনার পরে এখন যাবত যে আমরা ক্লান্ত হয়ে এসেছিলাম সেই ক্লান্তিটা পুরোটাই চলে গেল। আর হচ্ছে অনেক অনেক ভালো লাগতেছে এখন। আর চারদিকে ঠান্ডা হয়ে আছে। আর ওদিক দিয়ে যখন আসতেছিলাম, যেহেতু হচ্ছে আজকে অনেক অনেক রোদ পড়তেছিল, সেই রোদের কারণে আহ চারদিকে আহ হচ্ছে অনেক অনেক গরম লাগতেছিল। আর যখনই হচ্ছে আমাদের গরম লাগতেছিল তখনই হচ্ছে আমরা আহ যে জিরিপথটা বয়ে চলেছিল সেই জিরিপথ দিয়ে সামান্য একটু হাঁটি, এরপর হচ্ছে আমাদের শরীরটা আবার চাঙ্গা হয়ে যায়। এভাবে হচ্ছে আমরা এগিয়ে এসেছি আজকের এই ঝর্ণা দেখতে। আর সোনাইছড়ি ঝর্ণা বলতে আজকে হচ্ছে ভয়ঙ্কর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। যেহেতু হচ্ছে দুদিন যাবৎ হচ্ছে অনেক অনেক বৃষ্টি হয়েছিল সেই জন্যে। আর এখন হচ্ছে বর্ষার সিজন পুরোপুরি শেষ। আর যারা হচ্ছে ভরা বর্ষায় আসতে যাচ্ছেন তারা হচ্ছে জুন, জুলাই, আগস্ট ওইসব মাসে আসার ট্রাই করবেন, কিন্তু ওইসব সময় না আসাটা সবচেয়ে ভালো। ভাই এখানে আসাটা অনেক টাফ, কিন্তু আসার ক্ষেত্রে হচ্ছে আপনার যে এক্সপেকটেশন থাকবে যে ঝর্ণাটা অনেক বড় সড়ো হবে, পানি অনেক বেশি থাকবে। যদিও কালকে অনেক বৃষ্টি হওয়ার কারণে এখানে অনেক ঝর্ণার পানি দেখা যাচ্ছে, কিন্তু ঝর্ণাটা অনেক বড় না। যেটা হচ্ছে আমার এক্সপেকটেশন ছিল যে ঝর্ণাটা অবশ্যই অনেক বড় হবে, কিন্তু তুলনামূলক একটু ছোট। তারপরেও কিন্তু যখন হচ্ছে ঝর্ণার যে স্পিডটা, যে পানির যে স্রোতটা দেখতে পারলাম, সেই সেটা দেখার পরে মনটা খুবই ভরে গেল।
তোমার মতে কি এখানে মেয়েরা বা বাচ্চারা আনা কি সঠিক হবে?
আসলে হচ্ছে এখানে হচ্ছে মেয়েরা না আসাটাই ভালো, কারণ হচ্ছে আমি আসার সময় যে অবস্থা দেখলাম ওই অবস্থায় কখনো মেয়েরা আসা উচিত না। যদিও যারা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রিয়, সচরাচর অনেকগুলো জায়গায় অ্যাডভেঞ্চার করে আসছেন, অনেক এক্সপিরিয়েন্স আছে, তারা অবশ্যই অবশ্যই আসবেন, কারণ এই জায়গাটা আসার ক্ষেত্রে হচ্ছে আপনারা অন্য ধরনের একটা ফিল পাবেন। কিন্তু বাচ্চা বাচ্চারা যেমন হচ্ছে এখানে না আসাটাই সবচেয়ে বেস্ট হবে, কোনো প্রকার বাচ্চা আনবেন না আপনার সাথে করে। আর হচ্ছে মহিলার ক্ষেত্রে হচ্ছে যদি আপনারা যদি পারেন তারা অবশ্যই আসবেন, আর যারা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই আসবেন। আর ছেলেদের ক্ষেত্রে আমি শুধু একটা কথাই বলবো, যদি হচ্ছে আপনারা এখানে আসবেন তারা অবশ্যই গ্রুপ বেজে আসবেন, একা বা দুজন এই ধরনের আসার ট্রাই করবেন না, অবশ্যই চার হতে পাঁচজন একসাথে করে আসার ট্রাই করবেন।
আর ভরা বৃষ্টি বা অতি বৃষ্টিতে আসা কি ঠিক হবে?
আমার মতে এই ঝর্ণাতে কখনো হচ্ছে ভরা বর্ষায় মান আসবেনই না, কারণ হচ্ছে এখানে সামান্য কালকে যা দুই দিন যাবৎ বৃষ্টি হলো, এই প্রেক্ষিতে যে পরিমাণ পানি ছিল সেই পানি দিয়ে আসার ক্ষেত্রে হচ্ছে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছিল। আর তখন সেই পরিস্থিতি আপনি বুঝতে পারেন যে যখন ভরা বর্ষা বর্ষা থাকবে তখন চারদিকে পানি থাকবে, রোডের কোনো দিকে দেখা যাবে না, তখন আসাটা খুবই খুবই টাফ হয়ে যাবে। সুতরাং না আসাটাই ভালো হবে ভরা বর্ষাতে। কিন্তু যদি আপনার মনে চাহিদা থাকে যে ভরা বর্ষাতে এখানের লুকটা কেমন হয়, সেটা হচ্ছে আপনার উপর, সেই রিস্কটা নিতে হলে অবশ্যই আপনার দিকে রিস্ক নিয়ে আসতে হবে।
আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে কর্তৃপক্ষের কোনো প্রকার নাম গন্ধ বলতে কিছু নেই।
বিশেষ করে এখানে কোনো প্রকার নাম্বারই দেওয়া হয় নাই। তো যদি কোনো পর্যটক যদি এখানে প্রবেশ করার পরে কোনো প্রকার যদি বিপদে পড়ে, তাদের সাথে যে কন্ট্যাক্ট করবে ওই ধরনের কোনো অবস্থা এখানে রাখে নাই। দেখেন কোনো প্রকার নাম্বার নাই, কিছু নাই, শুধু জাস্ট আমাদেরকে টিকিটটা ধরিয়ে দিয়েছে। তো আমি একটু আগে একটু বের করতে চাইছিলাম যে তাদের সাথে একটু যোগাযোগ করবো, কিন্তু দেখেন এখানে সেম তেমন কোনো অবস্থাই নেই যে এখানে কোনো নাম্বার নাই যে তাদের সাথে যোগাযোগ করবো। যদি আমার এই ভিডিওটা যদি কোনো কর্তৃপক্ষর কোনো সদস্যবৃন্দ যদি দেখে থাকেন, তা অবশ্যই আপনারা এই দিকে একটু দৃষ্টি দিবেন। কারণ হচ্ছে আমরা এখানে ঢোকার পরে অনেক ধরনের বিপদ আপদে পড়তেই পারি। তো সেই বিপদ থেকে মোকাবেলার জন্য আপনাদের সাথে যে কন্ট্যাক্ট করবো, সেই কন্ট্যাক্ট করার কোনো ব্যবস্থাই নেই। দেখুন এখানে কোনো প্রকার নাম্বার নেই।
এই খাই যাই না
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট যোগ, দেখি দেখি, একদম ছোট।
মরে যাবে কি এখন।
হ্যাঁ, খুব ছোট একটা যোগ। তো এখানে অ্যাভেলেবেল অনেকগুলো যোগ আছে বিভিন্ন আকৃতির, অনেক যোগ বড় হয়ে থাকে, অনেকগুলো ছোট।
আরো ধরছে, আরো ধরছে।
তো এটা হচ্ছে ছোট যোগ, ঠিক আছে? তো এখানে যোগের আশঙ্কা খুবই বেশি, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ক্লান্ত অবস্থায় ঝর্ণার সামনাসামনি তেমন একটা যাওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে এই পরিমাণ পানি ছিল। কারণ হচ্ছে যেহেতু হচ্ছে অনেক অনেক পানি, সেই জন্য হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এখানে আসার সময় যেমন টাফ ছিল, যাওয়ারটাও তেমন টাফ। তো দেখা যাক কি হয়। তো চলুন, কঠিন পথটা দিয়ে আবার যেতে হচ্ছে। আর এই দিয়ে হচ্ছে একটু পাহাড়, একটু হচ্ছে পানি, এভাবে হচ্ছে যেতে হবে। হচ্ছে যে এখানে উপরে একটা রাস্তা আছে, সেই জন্য হচ্ছে আমরা একটু ট্রাই করছি যে উপরে কোনো একটা রাস্তা পাওয়া যায় কিনা। আর যদি উপরে রাস্তা পাওয়া যায় তাহলে হচ্ছে আমরা খুব ইজিলি চলে যেতে পারবো, কারণ এদিকে ট্রেকিং করাটা খুবই টাফ, আর এই দিয়ে ওঠাটা খুবই ইজি হবে যদি আমরা যদি এখানে কোনো একটা রাস্তা খুঁজে পাই। একটু হলুদ চাষ করা হচ্ছে, সেটা দেখে হচ্ছে আমরা ভেবেছিলাম যে ওদিকে হয়তো বা নামার কোনো একটা বা যাওয়ার কোনো রাস্তা থাকতে পারে, কিন্তু ওদিকে কোনো রাস্তা নাই। তো আমাদের আবারও সেই পথটা ধরে ট্রেকিং করতে হবে, কারণ হচ্ছে এখানে আর কোনো রুট ঘাট নাই, আর তেমন কোনো কেউ নাই যে জিজ্ঞেস করবো যে আমরা কোন দিকে যেতে পারি। আর এখানে হচ্ছে আমাদের এভাবেই হচ্ছে আবার বেরোতে হবে। খুব সুন্দর একটা গাছ, আহ প্রাকৃতিক ভাবে খুব সুন্দরভাবে সৃষ্টি হয়েছে গাছটা। দেখতে পাচ্ছেন মাঝখানে একটা খোল, ওখানে হচ্ছে বসে থাকতে পারবেন। আর চারদিক থেকে হচ্ছে এটা ছায়া দিচ্ছে, অনেক বড় সড় একটা গাছ। আমার খুব সুন্দর লাগলো, সেই জন্য আপনার সাথে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আহ সাজিয়ে আছে। এখানে চাইলে হ্যাঙ্গিং করা যাবে মনে হয়, আর ওখানের সাথে ঝুলিয়ে গাছটার সাথে হ্যাঙ্গিং করা যাবে। আর খুব ভালোই লাগছে।
তো ভিউয়ার্স, এটা ছিল আমাদের সোনাইছড়ি ঝর্ণা নিয়ে একটা ডিটেলস ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করে দিয়েছি সোনাইছড়ি সম্পর্কে। তো দেখা হবে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততদিন আল্লাহ হাফেজ।